পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলো শুধু রহস্য নয়, এক একটা যেন বিজ্ঞানের চোখের দাদা। আপনি কখনো এমন জায়গার নাম শুনেছেন যেখানে 1500 বছর আগে বানানো জলপ্রপাত ব্যবস্থা আজকাল লেজার প্রযুক্তিকে হার মানায়? কখনো এমন পাহাড় দেখেছেন যার মাথায় রাজপ্রাসাদে করা আর নিচে আছে ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ? আজ আপনি জানবেন সেই স্থান সম্পর্কে, যাকে অনেকে বলেন প্রাচীন সপ্তমাচার্যের হারিয়ে যাওয়া সদস্য, আবার অনেকে বলেন রাবণের হারিয়ে যাওয়া আকাশ দুর্গ। স্বাগতম Shuvasu তে। এবার চলুন রহস্যের গভীরে ডুব দিই। সিগিরিয়া শ্রীলঙ্কার মধ্যাঞ্চলে অবস্থিত এক বিশাল একক পাথর। প্রায় 200 মিটার উঁচু এই পাথরটি এক বিশাল আগ্নেয়গিরির মূল ছিল, যা কোটি বছর আগে প্রাকৃতিক বিস্ফোরণে পরিবর্তিত হয়। কিন্তু শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এই জায়গাটা গড়ে উঠেছিল এক অবিশ্বাস্য নগর, যার জলাবাগান, রাজপ্রাসাদ, গুহাচিত্র এবং প্রতিরক্ষা কাঠামো আজকের প্রযুক্তিকেও চ্যালেঞ্জ করে। এখানে পাওয়া গিয়েছিল এমন কিছু নিখুঁত জলাধার যেগুলো পুরোপুরি এখনও কার্যকর। এই স্থাপত্যশৈলী প্রমাণ করে প্রাচীন মানুষ শুধু স্থাপত্যই ছিল না, তারা ছিল বিজ্ঞান, প্রকৌশলী এবং দার্শনিক। প্রাকৃতিক গঠন, মানব সভ্যতার নিদর্শন এবং প্রযুক্তির নিখুঁত সংমিশ্রণ, এই তিনটি বিষয় বিবেচনা রাখলে সিগিরিয়া অনেক গবেষকের চোখে 8 নম্বর আচার্য। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য ঘোষণা করলেও এটি কখনো নিউ সেভেন ওয়ান্ডার্স তালিকায় স্থান পায়নি। তবু এর বিশালতা, স্থাপত্যের নিখুঁত গাণিতিক সংযোজন এবং এর আশেপাশের ম্যাগনেটিক অস্বাভাবিকতা, এসব এই স্থানকে গড়ে তুলেছে এক বিজ্ঞান রহস্যের আধার। সিগিরিয়া ছিল কেবল এক রাজপ্রাসাদ নয়, এটা ছিল একটি সুসংগঠিত বিজ্ঞান ও নগর পরিকল্পনার চূড়ান্ত উদাহরণ। আধুনিক জলনিয়ন্ত্রণ ব্যবস্থার আগেই এখানে ছিল চাপভিত্তিক হাইড্রোলিক সিস্টেম। 200 মিটার উঁচুতে একক পাথরের চূড়ায় প্রাসাদ তৈরি করতে কী ধরনের প্রযুক্তি দরকার তা আজকের স্থাপত্যেরও প্রশ্নবিদ্ধ হন। পুরো এলাকায় এত নিখুঁতভাবে জ্যামিতিকভাবে সাজানো হয়েছে, উপগ্রহের চিত্র থেকেও স্পষ্ট গঠন দেখা যায়। গবেষণায় দেখা গেছে এই স্থানের আশেপাশের কম্পাস বিচ্যুত হয়, অনেক স্থানে ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টারবেন্স রেকর্ড হয়েছে। সিগিরিয়ার দেয়ালে খোদাই করা হয়েছে কিছু আকাশ নিমগ্ন চোখের নারীর মূর্তি, যাদের চেহারা ধরা পড়ে এক অজানা বার্তা। তাদের মাথার উপর এক অদ্ভুত প্রতীক ও চক্রচিহ্ন। অনেকে বলেন এটি প্রাচীন শক্তি চ্যানেল বা স্টার ম্যাপ। এমনকি চুনা পাথরের মধ্যে অজানা ধাতুর উপস্থিতি যা সাধারণভাবে দেখাই যায় না। এবার আসি সবথেকে বিতর্ক এবং রোমাঞ্চকর প্রশ্নে, এই সিগিরিয়া কি রাবণের প্রাচীন লঙ্কা নগরী ছিল? রামায়ণ অনুসারে রাবণের রাজধানী ছিল এক পর্বতের উপর, যেখানে ছিল সোনালী রাজপ্রাসাদ, আকাশযান মানে পুষ্পকরথ এবং গুহাপথ। প্রাসাদ ধ্বংসাবশেষ, গুহাচিত্র, আকাশযানের মতো আকৃতি এবং প্রতিরক্ষামূলক কৌশল যা সবকিছু মিলে যায় এই বিবরণের সঙ্গে। কেউ কেউ বলেন রাবণ একজন বিজ্ঞানী ছিলেন যিনি বিমানশাস্ত্র বা আকাশযান পরিচালনা জানতেন, আর সিগিরিয়া ছিল সেই গবেষণাগার, বিমান কেন্দ্র। এমন ধারণা প্রমাণিত না হলেও বহু গবেষকের কাছে তা অস্বাভাবিক নয়। সিগিরিয়া একমাত্র স্থান যেখানে আপনি বিজ্ঞানের প্রযুক্তি, পুরাণের রূপকথা এবং রহস্যমতার সৌন্দর্য একসাথে পাবেন।
এটা হয়তো রাবণের লঙ্কা নয়, এটা এক প্রাচীন সভ্যতার চূড়ান্ত মেধার নিদর্শন, যা হাজার বছর আগে বিজ্ঞানী এবং শিল্পের সীমানা ছুঁয়ে ফেলেছিল। আজ আমরা এমন একটি স্থান ঘুরে দেখলাম যা কেবল প্রাচীন পাথরের নগরী নয়, বরং এক জ্ঞানচক্র। এটা কেবল ইতিহাস নয়, এটা এক বোধের পথ। আপনার মতে সিগিরিয়া কি? এটা কি বিজ্ঞানসম্মত নির্মাণ নাকি প্রাচীন রাবণের আকাশ প্রাসাদ? কমেন্টে জানান আপনার মতামত। আর এমনই রহস্যময় বিজ্ঞানকারের ইতিহাস জানতে হলে আমাদের Shuvasu চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।